মুসলমান ভাইরে আমার, আল্লাহ পাকের পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার সাহাবায়ে কেরামের ভিতরে চারটা ভয় পয়দা করে দেওয়ার পরে সাহাবায়ে কেরাম সোনালী মানুষ হয়ে গেছে, জান্নাতি মানুষ হয়ে গেছে, রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। আমার সাহাবায়ে কেরাম শুধু জান্নাতি মানুষ হইছে এমনটি নয়, এই চারটা ভয় আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ফ্যামিলির ভিতরেও সেট করেছি, আমার পরিবারের ভিতরেও সেট করেছি, আমার পরিবারের সদস্য সবার কলিজার ভিতরে চারটা ভয় ঢুকিয়ে দিয়েছি। এই চারটা ভয় নিয়ে আমার ফ্যামিলির সবাই দুনিয়ার জমিন থেকে আল্লাহকে খুশি করে কবরে গেছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গল্প করতেছেন, এ আয়েশা, আমার কাছে তিনটা জিনিস সব সময় কাঁদায়, আমার দিলকে কাঁদায়। ইতিহাস নয়, হাদিস থেকে পাওয়া যায়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুমের ভিতরে একদিন সালাত আদায় করার পরে আল্লাহর রসুল ফুফরে ফুফরে কাঁদতেছেন। সাহাবায়ে কেরাম রসুলুল্লাহর বাড়ির কাছ দিয়া মসজিদ নববীর ভিতরে নামাজ পড়তে যায়। প্রত্যেকটা সাহাবী আল্লাহর রসুলের ফুফরে ফুফরে কান্নার আওয়াজটা শুনে শুইনা মসজিদ নববীর ভিতরে হাজির হইলেন। কিন্তু সব সাহাবী নবীজির খবর নেওয়ার মতো দুঃসাহস করে নাই। তবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নিজের কন্যা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবীর সাথে বিবাহ দিয়েছিলেন, নবীজির শ্বশুর আবু বকর সিদ্দিক তার কন্যা আয়েশা সিদ্দিকাকে ডাক দেয়া বলে, আয়েশা রে, ওগো আমার মা, রুমের ভিতরে কান্নার আওয়াজ নবীজির পাওয়া যায়, নবীজি কেন কান্দে, নবীজির কি হয়েছে, নবীজির কি কষ্ট, দরজা খুলিয়া দাও। এত বেশি তীব্র কান্না। আম্মা আয়েশা সিদ্দিকা নিজেও অবাক হয়ে গেলেন, নবী এমন করে কোনোদিন কান্দেন নাই, আজকে কেন কান্দেন? আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীকে আয়েশা সিদ্দিকা ডাক দেয়া বলে, নবী গো, আপনি কেন এত বেশি কান্দেন, কি হয়েছে আপনার, কেন কষ্ট হচ্ছে? বলে, আয়েশা, আমার কষ্ট হচ্ছে আমার শারীরিক কোনো অসুস্থতার জন্য নয়, আমাকে মানসিকভাবে কেউ আঘাত দিছে এমনটি নয়, তবে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কাঁদতেছি যে আল্লাহ পাকের দুনিয়ার জমিনের ভিতরে আমার উম্মতগুলো এত বেশি হবে, যেই উম্মতগুলোকে আল্লাহ জাহান্নামে দিবে, আমি নবীর সামনে দিয়া জাহান্নামে যাবে, এটা মনে করে আমি নবীজি কাঁদতেছি। আমার সামনে দিয়া যদি কোনো উম্মত জাহান্নামে যায়, আমি নবীর কষ্ট হবে, আমি নবীর কষ্ট হবে, আমি নবী সহ্য করতে পারবো না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, যাদের সিনার ভিতরে চারটা ভয় আল্লাহর নবী ঢুকা দিয়েছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, নবী গো, তাইলে আপনার উম্মতগুলো জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার কারণ কি, মুক্তি পাওয়ার উপায় কি, কি আমল করলে ওগো নবীজি আপনার উম্মতগুলো আল্লাহর জান্নাতে চলে যাবে? আল্লাহর নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দা বললেন, আয়েশা, ও আমার আয়েশা, যদি কোনো ব্যক্তি এক নম্বরে আল্লাহ পাককে ভয় করে কলিজার ভিতরে জায়গা করে দেয়, আল্লাহ পাককে ভয় করে কলিজার ভিতরে জায়গা করে নেয়, দুই নম্বরে কোনো মুমিন বান্দা যদি মউতকে ভয় করিয়া নেয়, কয় নাম্বার? এক নম্বরে কারে ভয় করা? জোরে বলেন, আল্লাহকে ভয় করা। দুই নম্বরে মুমিন হইয়া মরণকে ভয় করা। কারে ভয় করা? মরণকে ভয় করা। তিন নম্বরে কোন মুমিন যদি কবরকে ভয় করে, কাকে ভয় করে? কবরকে ভয় করে। চার নাম্বার কোন মুমিন যদি জাহান্নামকে ভয় পায়, এই চারটা ভয় যদি কলিজার ভিতরে কোনো মুমিন জায়গা করে নেয়, ওই মুমিন হাঁটবে তো বান্দা গুনাহ করবে না, ওই মানুষটা ঘুমাইবে গুনাহ করবে না। আমাদের দেশের মানুষ ঘুমাইতে যায়, মোবাইলের মাধ্যমে গুনাহ করতে করতে ঘুমায়, কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশের মানুষ হাঁটা চলা করে, গানের আওয়াজ মোবাইলে শোনে আর হাঁটা চলা করে, কথা বলেন ঠিক কিনা? এদেশের মানুষ হাঁটে তো গুনাহ করে, এদেশের মানুষ ঘুমায় তো গুনাহ করতে করতে ঘুমায়। আমাদের দেশের বোকা মুসলমান খানা খাইতে বসছে, এমন সময় মোবাইলে গান শুনে আর খানা খায়, আছে না নাই? তার মানে খানাও খায় গুনাও কামাই করে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর বলেন, এ আয়েশা, আমার উম্মত যদি চারটা ভয় নিয়ে কবরে যাইতে পারে, আমার উম্মতের চিন্তা নাই, আমার উম্মতের কবরে আযাব হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা ভয় রে বাজান মনে আছে? এক নম্বরে কার ভয়? আল্লাহর ভয়। দুই নম্বরে মরণের ভয়। কিসের ভয়? মরণের ভয়। তিন নাম্বার কবরের ভয়। চার নাম্বার জাহান্নামের ভয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নবী আমার বললেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী গো, এই চারটা ভয় অলরেডি আপনার স্ত্রী আয়েশা সিদ্দিকার কলিজায়। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। নবী বলা শেষ, আয়েশা সিদ্দিকা ডাক দিয়া কয়, নবী গো, আপনার স্ত্রী আয়েশা সিদ্দিকার কলিজার ভিতরে চারটা ভয়, সব থেকে আমি আয়েশার কলিজার ভিতরে ভয়, জাহান্নামে যাওয়া লাগবে আমি সহ্য করতে পারবো না, মরণের আযাব আমি সহ্য করতে পারবো না, কবরে একা একা থাকা লাগবে এটা আমি সহ্য করতে পারবো না। আল্লাহর নবী আয়েশা সিদ্দিকাকে ডাক দেয় কয়, আয়েশা, তুমি যেমন করে এই কথাগুলো বললে এমন করে আমার খাদিজাও বলতো। আমার খাদিজা মাঝে মাঝে আমার কাছে বলতো, নবী গো, একা একা কবরে থাকা লাগবে, যেই কবরে আমার স্বামী মুহাম্মদ থাকবে না, যেই কবরে সাথী থাকবে না, যেই কবরে বাতি থাকবে না, আমি খাদিজা ওই কবরের ভিতরে একা কেমনে থাকবো, আমার সহ্য হয় না। ও মুসলমান ভাই, ও কাস্তা এলাকার বাবারা, দুনিয়ার মধ্যে মানুষ বিপদে পড়লে বন্ধু পাওয়া যায়, কথা কোন ঠিক কিনা? টাকা না থাকলে টাকা পাওয়া যায়। ও মুসলমান, কষ্টে থাকলে কষ্ট থেকে পরিত্রাণের মধ্যে আগানোর জন্য বন্ধু পাওয়া যায়। অসুস্থ হইলে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা আছে না নাই? কিন্তু এমন একটা জায়গা কবর, যেই কবরে বিপদে পড়লে বন্ধু পাওয়া যায় না, বন্ধু বান্ধব পাওয়া যায় না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আয়েশা, আমার খাদিজা কবরকে বেশি বেশি ভয় করত, কবরকে বেশি বেশি ভয় করত। আল্লাহর নবীকে আয়েশা সিদ্দিকা বলে, নবী গো, আপনি মাঝে মাঝেই আমার কাছে হুট করে আপনার স্ত্রী খাদিজার গল্প শোনান। খাদিজা আপনার কাছে এত প্রিয় যে তার গল্প কেন আমাদের কাছে করেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, সত্যই আমার খাদিজা আমার কাছে এত প্রিয় ছিল যে এত প্রিয় আর কেউ হইতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, আমার খাদিজা আমার কাছে অনেক বেশি প্রিয় ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, হুজুর আপনার স্ত্রী খাদিজা কেমন করে আপনার প্রিয় হয়ে গেল? বলে, আমার খাদিজা আমার দুর্দিনের বন্ধু, যে সময় খাদিজা আমাকে গ্রহণ করে স্বামী রূপে নিয়েছিল, ওই সময় আমি মুহাম্মদ শুধুমাত্র একা, আমার মা নাই, আমি মুহাম্মাদের বাবাও নাই, আমি নবী এতিম, আমি নবীর মা নাই, আমি নবীর বাবা নাই। জন্মের আগে আমার বাবাকে আমি হারাইছি, 6 বছর কালে আমার মা আমেনাকে আমি হারাইছি, 8 বছরের মাথায় আমি মুহাম্মদ আমার দাদা আব্দুল মুত্তালিবকে হারাইছি। এই মক্কার জমিনে আমি মুহাম্মাদের আপন বলতে একমাত্র ছিল আবু তালেব নামক আমার চাচা, যেই চাচা আমাকে কোলে পিঠে মানুষ করছে। প্রাপ্তবয়স্ক 25 বছর হওয়ার পরে আমাকে খাদিজার সঙ্গে বিয়ে দিয়ে দিছে। খাদিজা আমার ঘরে চলে আসছে, আমার সংসার দেখার মতো কেউ নাই, আমাকে বুঝ দেওয়ার মতো কেউ নাই। আপন বলতে আমার জন্যে খাদিজা, আর খাদিজার জন্যে আমি ছাড়া কেউ নাই। ও আয়েশা, আজকে তুমি আমার ঘরে আমার স্ত্রী, আমার 4টা মেয়ে আছে, আমার আপনজন 4টা মেয়ে আছে, কিন্তু খাদিজা যখন আমার কাছে আসছে, আমার খাদিজা ছাড়া আমার কেউ নাই, খাদিজার জন্য আমি মুহাম্মদ ছাড়া কেউ নাই। আমি বিপদে পড়লে দুনিয়ার জমিনে মানুষ সন্তান যদি বিপদে পড়ে মা আগায় বাবা আগায়, কষ্ট পাইলে সন্তান কানলে মা মাথার ভিতরে হাত বুলায়, সন্তান বিপদে পড়লে বাবা আগায়া মাথার ভিতরে হাত বুলায়। কিন্তু আমি মুহাম্মদ না খায়া যদি দুনিয়ার জমিনে মক্কা নগরীতে থাকি, আমি মুহাম্মাদের কাছে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই, আমার বাবা নাই, আমার মা নাই, শুধুমাত্র কেবলমাত্র খাদিজা আমাকে সান্ত্বনা দিত। এ আয়েশা, একদিনের ওয়াকিয়া, আমি আল্লাহর রসুল নবুয়ত প্রাপ্ত পাওয়ার পরে মানুষের দ্বারে দ্বারে গিয়া কালেমার দাওয়াত দেই। সকালবেলায় ফজর পড়ে দাওয়াতে বের হয়ে যাই, দাওয়াত দিতে দিতে অনেক দূর পর্যন্ত চলিয়া যাই। সকালের খাবারের কথা আমার আর স্মরণ নাই, দুপুর হয়ে যায়, দাওয়াত বন্ধ করি নাই, দিতেই আসি দাওয়াত, দাওয়াত দিতে দিতে বিকাল হয়ে যায়। বিকাল বেলা আমি আবার যখন বাড়ির দিকে ফিরে আসি, আসার সঙ্গে সঙ্গে খাদিজার ঘরে গিয়ে আমি যখন ডাক দেই, খাদিজা, ও আমার খাদিজা, খাদিজা সঙ্গে সঙ্গে দরজা খুলিয়া দিল। আমি খাদিজারে ডাক দিয়ে বললাম, খাদিজা তাড়াতাড়ি আমার জন্য খাবারের ব্যবস্থা করো, পেটে বড় বড্ড ক্ষুধা, তোমার স্বামী মোহাম্মদ সকালেও খানা খায় নাই, দুপুরেও খানা খায় নাই। কয় বেলার না খাওয়া? জোরে আওয়াজ, দুই বেলার না খাওয়া। আল্লাহর নবী যখন বললেন, খাদিজা খাবারের ব্যবস্থা করো, এ আয়েশা শুনে নাও, আমার খাদিজা শুধুমাত্র দুইখানা খেজুর এক পেয়ালা দুধ নিয়ে এসে আমার কাছে হাজির করছে। নবী গো, এই এক পেয়ালা দুধ আর এই দুইখানা খেজুর ছাড়া আমাদের বাসায় আর খাবারের ব্যবস্থা নাই। তাও এই এক পেয়ালা দুধ প্রতিবেশী একজন আপনার জন্য হাদিয়া দিয়ে গেছে। চারখানা খেজুর ছিল গো নবী, দুইখানা খেজুর আপনার স্ত্রী খাদিজা খাইছে সকালে এবং দুপুরে, কিন্তু আপনার জন্য দুইখানা খেজুর রাখা হয়েছে। এই এক পেয়ালা দুধ হাদিয়া যা আপনার জন্য বরাদ্দ করা আছে। নবী গো খান, দুই বেলার না খাওয়া নবী আমার যখন খাবার সামনে আসছে, আমার আপনার মতো নবী না, পাইলো আর খাইলো এমন না। বিসমিল্লাহ বলিয়া নবী একখানা খেজুর মুখে দেয়। কি বলিয়া? বিসমিল্লাহ বলিয়া নবী আমার একখানা খেজুর মুখে দেয়। আল্লাহর নবীর স্ত্রী আম্মা আয়েশা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকা তাকা দেখতেছেন, একখানা খেজুর খাওয়ার পরে নবী আমার দুধের পিয়ালায় মুখ লাগাইলেন। বিসমিল্লাহ বলিয়া নবী আমার দুধ পান করতেছে। পান করার পরেও পিয়ালার ভিতরে কিছু দুধ অবশিষ্ট আছে। নবী আমার ডাক দেয়া কয়, খাদিজা, এই যে একখানা খেজুর রাখা আছে তুমি খাও, এই যে দুধ কিছুটুক অবশিষ্ট আছে তুমি পান করে নাও। খাদিজা ডাক দেয়া বলে, নবী গো, আপনি সকালবেলাও খান নাই, দুপুরেও খান নাই, আপনার জন্য খানা রেখে দিয়েছি, আপনি খান, আমার খাওয়া লাগবে না। সত্যই দেখবেন আমাদের দেশের মহিলারা স্বামীর জন্য পর্যাপ্ত পরিমাণ খানা রাখে, যদি বাঁচে তারপরে গা আমাদের স্ত্রী মা বোনেরা খায়। কি বলেন, কথা ঠিক কিনা? হ্যাঁ, নাকি আমাদের স্ত্রীরা আগে খায়, মা বোনেরা কি আগে খায়? আগে খায় না। দেখবেন স্বামীরকে খাওয়ানোর পরে এই পাতিলের নিচে যা অবশিষ্ট থাকে তাই খায়, যদি না বাঁচে ওই অক্ত না খায় থাকে, পরবর্তীতে রান্না করে আবার খায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মউত সৃষ্টি করছেন, হায়াত সৃষ্টি করছেন আল্লাহ রব্বুল আলামিন। মউত দিয়া হায়াত দিয়া মানুষকে সৃষ্টি করছেন। আইয়ুকুম আহসানু আমালা, মানুষের আমল পরীক্ষা করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। আহসানু আমালা, যেন করে মানুষ দুনিয়াতে আহসান ভালো ভালো আমল করতে পারে। ভালো আমল কইরা যদি বান্দা কবরে যায়, পরপারের জগৎ কবরটা বান্দার জন্য শান্তির ঠিকানা, জান্নাতের বাগান হয়ে যায়। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। এই বান্দার যদি হায়াতটা যদি নগণ্য হইয়া, বান্দা যদি গুনাহের কাজে নিজেকে লাগাইয়া, আমি আপনি বান্দা হইয়া মালিককে যদি নারাজি কইরা কবরের ভিতরে যাই, ওই কবরের ভিতরে আযাব আর আযাব, আযাব আর আযাব, অশান্তি, জাহান্নামের গর্ত হয়ে যায়। এ মুসলমান ভাই, আপনাদের খেদমতে আলোচনা আলোকপাত করার জন্য, বোঝার জন্য বলি রে ভাই, যার আয়োজনে আজকের মাহফিল, জনাব আলম মন্ডল দুনিয়াতে কিন্তু আর নাই, কথা বলেন ঠিক কিনা? শত শত মানুষের কবর যিনি খুঁড়ে আজকে নিজেই কবরের ভিতরে শুয়ে পড়ছেন, কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল যারা চিকিৎসা করে তারাও একদিন মরে।
যারা মানুষকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে তারাও কিন্তু দুনিয়ার থেকে কবরে চলে যায়। যারা মানুষকে গোসল দেয় তারাও কিন্তু কবরে চলে যায়। যারা মানুষকে মাটি দেওয়ার জন্য কবর খনন করে তারাও কবরে যায়। কারণ ওই কবর দুনিয়ার কাউকে ছাড় দেয় না, মৌত কাউকে ছেড়ে দেয় না, নির্ধারিত সময়ে আমার আপনার কাছে হাজির হয়ে যায়। মৌত একদিন আসবে কি আসবে না বলেন? ছাড় দিবে? এদেশের মাতব্বর গেছে না? এদেশের এমপি মন্ত্রী কবরে গেছে না? ছেলে মেয়ে, বুড়া বৃদ্ধ, জোয়ান, এরপরে কোলের শিশুরা পর্যন্ত কিন্তু কবরে গেছে। কথা বলেন ঠিক কিনা? যায় কি যায় না? আল্লাহ রাব্বুল আলামিন তাই তো বলে, বান্দা তোমাকে পরীক্ষার জন্য দুনিয়াতে পাঠাইছি, ভালো আমল করবা না খারাপ আমল করবা? যদি আমলটা ভালো হয় কবরের ভালো ব্যবহার পাইবা, যদি আমলটা খারাপ হয় কবরের আযাব সহ্য করতে পারবা না। আমলটা ভালো হইলে পুলসিরাত পার হইতে পারবা, আমলটা ভালো হইলে হাসরের ময়দানে মিজানের পাল্লায় নেকির পাল্লা ভারী হইয়া জান্নাতে যাইবা। আমলের পাল্লা ভারী হইলে বান্দা আমলনামা ডান হাতে পাইবা, জান্নাতে যাইবা। যদি আমলটা খারাপ হয়, গুনাহের পাল্লা যদি ভারী হইয়া যায়, কবর থেকে আযাব শুরু হয়, পুলসিরাত পার হওয়া কঠিন হয়ে যায়, হাসরের ময়দানে আমলনামা ডান হাতে দিবে, কোটি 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 মানুষের মধ্যে বেইজ্জতির মালা গলায় পরাইয়া জাহান্নামের শিকল লাগাইয়া আমাকে আপনাকে হাসরের ময়দানে টানিয়া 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 জাহান্নামে নিক্ষেপ করিয়া দিবে। ওই জাহান্নামের আগুন রে বাজান, দুনিয়ার কোন মানুষ সহ্য করতে পারবে না। কারণ দুনিয়ার আগুনে আমরা হাত দিতে পারি না। জোরে বলেন কথা ঠিক কিনা? দুনিয়ার আগুনের ভিতরে আমরা হাত লাগাইতে পারি না। ওই জাহান্নামের আগুনকে আরো প্রজ্বলিত করে, আগুনকে উত্তাপ্ত করে উত্তাপ্ত করে উত্তাপ্ত করে আল্লাহ এত বেশি ভয়ঙ্কর আগুন বানাইছেন যে আগুনের ভিতরে যাওয়ার সাথে সাথে তামাম বডিটা পুড়িয়া পুড়িয়া ছারখার হয়ে যায়। এজন্য আমার আপনার মালিক, আমি যে আয়াত তেলাওয়াত করেছি রে বাজান, সূরাতুল আলার শেষ ভাগের আয়াত, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। দুনিয়ার হায়াত বড় কম। আল্লাহ বলেন দুনিয়ার হায়াত বড়, জোরে বলেন দুনিয়ার হায়াত বড় কম। তাইলে আমি আপনি যদি মনে করি আমার হায়াত অনেক বেশি, নামাজের সময় হয় নাই, আমার হায়াত আরো বেশি, 50 60 70 80 বছর বাঁচবো, মসজিদে যাওয়ার এখনো সময় হয় নাই, এটা যদি আপনি মনে মনে স্থির করেন, বোঝা গেল আপনি দুনিয়ার ভিতরে সব থেকে বড় বোকা, বড় বোকা। আল্লাহ বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার হায়াত বড় কম, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আর আখিরাতের হায়াত বড় বেশি, চিরস্থায়ী। জোরে কোন সুবহানাল্লাহ। এবার আপনাদের বুঝে থাকলে বলেন দুনিয়ার হায়াত কম না বেশি? সবাই আওয়াজ দিয়ে বলেন আখিরাতের হায়াত বলে কত বেশি? বলে আখিরাত শুরু হবে তো কোনোদিন আর শেষ হবে? সবাই বলেন শেষ হবে। দুনিয়া একদিন শেষ হবে কি হবে না? ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এমন একদিন আসবে আসমান তুলার মতো সিরা সিরা দুনিয়ার জমিনের ভিতরে পড়ে যাবে। তার মানে বোঝা গেল কিয়ামত কায়েম হবে, দুনিয়া আর থাকবে না, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। কিন্তু আখিরাত কোনোদিন ধ্বংস কি হবে? আখিরাত শুরু হবে তো কোনোদিন শেষ হবে না। আমার দাদার দাদা দাদার দাদা, আমাদের আপনাদের জাতির পিতা ইব্রাহিমও কবরে চলে গেছে, আদি পিতা আদম পয়গম্বরও কবরে চলে গেছে, আপনার নিজের দাদাও কবরে চলে গেছে, আপনার নিজের বাবাও কবরে চলে গেছে, আপনার বড় ভাইও কবরে চলে গেছে। তার দুনিয়ার থেকে গেছে, আখিরাত শুরু হয়ে গেছে, আর কোনোদিন তারা ফিরে আসবে না, আখিরাত কোনোদিন শেষ হবে? এ বাজান বলেন শেষ হবে? এ বাজান একটু অল্পক্ষণের জন্য আপনার দিলটা আমার দিকে ডাইভার্ট করেন, মনোযোগ দেন, কারণ এইরকম মাহফিল থেকে দুনিয়ামুখী দিলকে আখিরাতমুখী বানানোর জন্য ওলামায়ে কেরাম ওয়াজ করে যান। গুনাহ মাখা মানুষগুলো যেন গুনাহমুক্ত হয়ে যায়, মসজিদ ছাড়া মানুষগুলো যেন মসজিদমুখী হয়ে যায়, দুনিয়াওয়ালা মানুষগুলো যেন আখিরাতওয়ালা হয়ে যায়। কারণ রে বাজান, আমার ওয়াজের ভিতরে সব সময় বলে থাকি, দুনিয়ার কোনো মানুষের ভিতরে যদি চারটা ভয় থাকে, সবাই বলেন কয়টা ভয়? আওয়াজ দিয়ে বলেন কয়টা ভয়? ওই বান্দা দুনিয়ার জমিন থেকে আল্লাহর ওলি হইয়া কবরে যায়।
এবাজান বলেন তো, আবারও বলি, কয়টা ভয় লাগবে? জোরে আওয়াজ। লিল্লাহে তাকবীর। হয় নাই লিল্লাহে তাকবীর, আর জোরে লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। কষ্ট হচ্ছে? আমি আপনাদেরকে আখেরাতের আলোচনা শোনানোর জন্য বলতেছি, কয়টা ভয় লাগবে? চারটা ভয় যদি কোনো মানুষের কলবের ভিতরে থাকে, এ বান্দা দুনিয়াতে গুনাহ করার সাহস পাবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর যার গুনাহ হয় না উনি মাসুম। এই আল্লাহর বান্দা মাসুম হইয়া কবরে গেলে কবরটা আল্লাহর বান্দার জন্য জান্নাতের বাগান হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা ভয় লাগবে? চারটা ভয়। শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? চারটা ভয় থাকবে, মনে থাকবে ইনশাআল্লাহ? আচ্ছা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমি অবশ্যই বলবো ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে বুঝাইতে গিয়া বলতেছি যে দুনিয়ার হায়াত কম, দুনিয়ার হায়াত কি কম, আখিরাতের হায়াত বেশি। দুনিয়ার হায়াতের কোনো সময় নির্ধারণ করা না, আখিরাতের তুলনায় দুনিয়াকে কোনো তুলনা করা যায় না। কারণ দুনিয়ার তুলনায় আখিরাত এত বেশি লম্বা যে ওই আখিরাতের সাথে দুনিয়ার কোনো তুলনা হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার হায়াত বড় কম, দুনিয়ার হায়াত বড় নগণ্য। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আর আখিরাত চিরস্থায়ী, আখিরাতের হায়াত লম্বা। মানুষ দুনিয়ার জমিনে আকলমান যারা দুনিয়াতে চিরস্থায়ী না, এইটা বোঝার পরে যদি বান্দা মনে করে আখিরাত আমার চিরস্থায়ী, তাইলে ওইটাই বান্দা ধরবে। আকলমান বান্দা, জ্ঞানীমান বান্দা দুনিয়াতে থাকবে, তবে আখিরাতের ফিকির করবে। কিসের ফিকির করবে? আখিরাতের ফিকির করবে। বোঝার জন্য বলি, যারা বিদেশে কামাই করার জন্য, টাকা অর্জন করার জন্য যায়, মালয়েশিয়াতে কাজ করে, তার দিল বসে থাকে বাংলাদেশে বাড়িতে, কথা কন ঠিক কিনা? যদিও বান্দা মালয়েশিয়ায় সময় কাটায়, কিন্তু মন বসে থাকে বাংলাদেশে, কথা কন ঠিক কিনা? দুনিয়ার ভিতরে এমনও মানুষ আছে যারা দুনিয়ার জমিনে থাকে, দুনিয়ার কাজে ব্যস্ত হইয়া আখিরাত ভুলিয়া যায় না। আখিরাতের চিন্তা করে, কি করলে আল্লাহর জান্নাত পাওয়া যায়, কি করলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। এমন কিছু বান্দা দুনিয়ার জমিনে আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে।
বলে চারটা ভয় যদি বান্দার অন্তরের ভিতরে থাকে, বান্দা কেমন ওলি হইয়া কবরে যায়, কেমন দামি মুমিন হইয়া বান্দা কবরে যায়। আল্লাহ পাকের পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার সাহাবাই কেরামদের যত ইমানের ট্রেনিং দিয়েছি, ইমানের প্রশিক্ষণ দিয়েছি, ইমানের প্রশিক্ষণ দিতে গিয়া এই চারটা ভয় অন্তরের ভিতরে সাহাবাই কেরামের ফিট করে দিয়েছি। যেই সাহাবীর কলিজার ভিতরে চারটা ভয় ফিট হয়ে গেছে, ওই সাহাবী জীবন দিতে প্রস্তুত, তবে দুনিয়াওয়ালা হইতে রাজি না। সুবহানাল্লাহ। এই চারটা ভয় সাহাবাই কেরামের কলিজায় আমার আপনার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভরপুর ঢুকিয়ে দিয়েছিলেন। এই জন্য সাহাবাই কেরাম গুনাহ করে নাই। চারটা ভয় কলিজায় থাকলে তার গুনাহ হয় না। চারটা ভয় অন্তরে থাকলে বান্দা নেকির কাজ ছাড়া গুনার কাজে যাইতে পারে না। এ বান্দা যদি নেকির কাজ করিয়া কবরে যায়, তো বান্দার কবরটা জান্নাতের বাগান হয়ে যায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।